আছে, এই বোঁদা বেঁধে লামদা আনছে। এই লামদা নিয়ে আমার গেড়ির উপর আক্রমণ করছে। গেড়ির উপর প্রথম আক্রমণ করার পর এখানে কেটে গেছে। হ্যাঁ, গাঁড়ে আক্রমণ করছে। এ হাতে আটকানোর পথে প্রথম আঙ্গুল আগা চলে গেছে। এরা জানে মেরে ফেলতে চাইছিল। এলাকার মধ্যেও ডিক্লারেশন দিয়ে দিছে যে আমি মরে গেছি।
আমি বাসায় বলবো, আজকে আমার বাচ্চার জ্বর 104 ডিগ্রি, ভয়ে আতঙ্কে ডাক্তারের কাছেও যেতে পারতেছি না। গায়ে জ্বর বাচ্চার 104 ডিগ্রি, বাচ্চা কান্না করতে যাবো আম্মু বাবা বলে।
আপন চাচা ও চাচাতো ভাইদের উপর্যুপরি ছুরিকাঘাতে নির্মমভাবে জখম হল দিদারুল আলম নামের এক ব্যক্তি। গত 26শে এপ্রিল সকাল আনুমানিক 8টায় চট্টগ্রাম কর্ণফুলী থানাধীন 2 নং Borouthan ইউনিয়নের আওতাধীন 6 নং ওয়ার্ড মধ্যম শাহ মিরপুর মীর মসজিদের সামনে পারিবারিক ও জমিজমা বিরোধের জের ধরে এই পৈশাচিক ঘটনাটি সংঘটিত হয়। ঘটনায় এলাকার স্থানীয় মোহাম্মদ ইদ্রিসের ছোট ছেলে দিদারুল আলমকে তার চাচাতো ভাই মোহাম্মদ রাকিব, ফুফাতো ভাই মাহবুবুর রহমান জিয়া, চাচা মোহাম্মদ হারুন, চাচাতো ভাই এনামুল হক সাকিব, মোহাম্মদ সাইম, মোহাম্মদ হাবিবুর রহমান, চাচি শাহিনুর বেগম, চাচি হাফেজা আক্তার কুমকুম প্রথমে লাঠি সোটা ও পরে ধারালো রামদা ও ক্রিস দ্বারা কুপিয়ে গুরুতরভাবে জখম করে। এমনকি মৃত্যু নিশ্চিতে লাঠি দ্বারা ঘেটে ঘুটে দেখা হয় শরীরে প্রাণ রয়েছে কিনা। এ সময় মৃত্যু নিশ্চিত জেনে তাকে রাস্তার উপর ফেলে রাখে ঘাতকেরা। এ সময় ছেলেকে বাঁচাতে বাবা ইদ্রিস এগিয়ে এলে তাকেও লাঠি দ্বারা আঘাত করে ফেলে দেয়া হয় রাস্তার উপর। পরে গ্রামবাসী এসে উভয়কে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। এতে উভয়ের প্রাণ বাঁচলেও চিরতরে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি হারিয়ে ফেলে আক্রমণের শিকার মোহাম্মদ দিদারুল আলম। এছাড়াও ধারালো রামদার আঘাতে মাথার পিছনের দিক ক্ষতবিক্ষত হয়ে যায় তার।
সকাল 6টায় ডিউটি শেষ করে এসে নাস্তা করে ঝামেলা না হওয়ার জন্য আব্বুকে নিয়ে বিড়েতে চলে যাচ্ছে। বিড়েতে যাওয়ার পথে আব্বু আগে চলে গেছে, আমি পিছিয়ে ছিলাম। পিছন দিয়ে অবস্থা আমাকে এসে আক্রমণ করছে। আমার ফুফাতো ভাই জিয়া, আমার চাচার ছেলে লাকিব, এর ভাই সাইয়ম আর সাকিব, আমার চাচা হারুন। হারুন চিৎকার মারে বলতেছে যে আমাকে একেবারে জানে নিয়ে ফেলার জন্য। লাড়ির মারধর খাইছি, আটকাইছি। আমার চাচার বউ, হারুনের বউ যেটা আছে, এ বোঁদা বেঁধে লামদা আনছে। এ লামদা নিয়ে আমার গেড়ির উপর আক্রমণ করছে। গেড়ির উপর প্রথম আক্রমণ করার পর এখানে কেটে গেছে। হ্যাঁ, গাঁড়ে আক্রমণ করছে। এ হাতে আটকানোর পথে প্রথম আঙ্গুল আগা চলে গেছে। দ্বিতীয়বার আবার আক্রমণ করছে, আটকেছে, এই পুরো এতটুকুতে চলে গেছে, সাফ করে পড়ে গেছে।
তারপর আমার হুঁশ জ্ঞান কি নেই। আবার মেডিকেল, চিটাং মেডিকেলে এসে আমার চাচার হারুনের ছেলে লাকিব আর হাফাজা আক্তার কুঙ্কু যেটা আছে, এরা আমাকে জানে নিয়ে ফেলতে চাইছিল। ওখানে প্রশাসন আর আমার সম্বন্ধী ছিল, এদের মাধ্যমে আমি বাঁচছি।
আমি আমার ছেলে আমারে ডাকি লইয়া ওই নতুন বিড়ে চলে যাইত। আমি ফুল বাড়াই গেছি গো দোকান সারে, তা একটু ফিসে ফিসি তারা এর যাতে মারি ফেলা হইয়ে আমি ফিসে ফিরিতে সাইড দিয়ে তার হওয়া পরে গিয়ে আমি দূর যাইছি, তোর আর বাড়ি ফেলা দিয়ে আমি আর কিছু করতে পারি। তারা বাড়িতে যাইতো না, বাড়ি যাই এরা ওদের পরে বাড়ি ফেলায় এক দূর নিয়ে গাড়ি তুলে দিয়ে মানছি। আই থানাতে আসছে, থানাতে আইরা মোবাইল হাসান বুঝে তো ফোয়া বাস আই চিটাগা মেডিকেল গেছি এক দূর। আই আইনগতভাবে তারা শাস্তি চাই, তারার ফাঁসি চাই।
পরে এই ঘটনায় মোহাম্মদ ইদ্রিস বাদী হয়ে অভিযুক্ত ৮ জনকে আসামি করে কর্ণফুলী থানায় একটি হত্যা চেষ্টার মামলা দায়ের করেন। জানা যায়, হামলার শিকার মোহাম্মদ ইদ্রিস, হামলাকারী মোহাম্মদ হারুন, ইলিয়াস ও অন্যজন মোহাম্মদ আয়ুব চারজনই একই মায়ের সন্তান। কিন্তু দীর্ঘদিন যাবৎ দুই পক্ষের মধ্যে জমিজমা সংক্রান্ত বিষয়ে বিরোধ চলে আসছিল। হামলার শিকার মোহাম্মদ ইদ্রিস ও তার পরিবারের অভিযোগ, হামলাকারীরা প্রায়শই আপন চাচা মোহাম্মদ ইদ্রিস ও তার পরিবারকে ভিটামাটি হারা করার হুমকি দিত এবং প্রাণনাশের ভয়ভীতি দেখাত। এরই ধারাবাহিকতায় গত ২৫শে এপ্রিল সন্ধ্যা ৬টায় ইদ্রিসের বাড়ির পেছনের সড়কে তার চাচাতো ভাই মোহাম্মদ রমজান ও তার পরিবারের সাথে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়ে ঘটনায় অভিযুক্ত হারুন ও তার স্ত্রী সন্তানেরা। এ সময় চিৎকার চেঁচামেচি শুনে হামলার শিকার মোহাম্মদ ইদ্রিসের পুত্রবধূ তাসলিমা আক্তার ঘর থেকে বের হলে তাকেও অভিযুক্ত শাহিনুর বেগম ও হাফেজা আক্তার কুমকুম ইট দিয়ে তার বাম কানে সজোরে আঘাত করে। এতে বাম কানের শ্রবণ শক্তি হারিয়ে ফেলেন তাসলিমা আক্তার। পরে স্থানীয় লোকজন তাকে হামলাকারীদের হাত থেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করলে সেখানেও হামলাকারীরা হুমকি ধমকি অব্যাহত রাখে।
ওই হাফেজা বেগম কুমকুম, তার ছেলে ফুলে আর ইলিয়াস আছে যে, ইলিয়াসের বউ, মানে তারা সবাই মিলিয়ে। তখন আঁরা ছুড়াইতাম গিয়ে হারুনের বউ, হারুনের ছেলে, মানে ওরা সবাই সাকিব, রাকিব সবাই মিলে আঁরে মাইরগি। দিদারে মারিবার আগর দিন সন্ধ্যা 6টার সময়। এহন আঁরে যেত্তে মাইরগি, বেগ্গুন মানে এডে বেগ্গুন দেক্কি, দেহানোর পরে আঁর দিয়ররে ফোন গরি দহনে, এডে ফার্মের ইয়া সেলিম ভাই হয়, ইবা ফোন গরনর পর পর আঁর দিয়র আইস্যে। আইনর পরে আঁরে মেডিকেল লই গিয়ে গো, রাইতর 1টা বাজে আঁই চলি আইস্যি। ইটুত্তুন আইনর পরে ইবা আইস্যে দে 6টা বাজে, আইনর পরে চা টা হাইয়েরে 8টা বাজে যারগই, আঁরার নতুন ভিডা আছে, আর যারগই আঁর অরুদ্দ।
এন যাইতে সময় ইতারা বেগুন 10-12 জন, মানে তারা ওই রামদা ছুরি লাড়ি যা আছে তা লই রাস্তার ইউজ যারা আর ওর দাম দিয়ে ওর হুবাই ফেলে।
এ সময় কেউ বাঁচাতে এলে তাকেও কেটে ফেলার হুঙ্কার দেয় আক্রমণকারীরা। এতে ভয়ে ভীত হয়ে পুরো ঘটনা দাঁড়িয়ে দেখেন স্থানীয়রা।
ওর পরে কুবাই দে মানে কি ওই নাম্বার শাকিল না কি হদিয়া
সাকিব।
ফুয়াইবে। তারপরে আর গিয়া আর কোন নাম কি দে নাম না জানি আর গো।
হারুনের ফোয়া দিয়ে ইলিয়াসের ফোয়া।
তারা দুই তিনজনে মানে দূরে দূরে তারা মার গেল ইল্লে রে মানে মাইদের ঘরে রেডে আর ইয়ে মারিব ধরে হয়ে ইল্লে না যে ডর কেন যাদের মানুষ তো বহুত আছিল।
জিয়ান জানে তারা জায়গা জমি লই একখান দ্বন্দ্ব চলে, ইয়ান হতা বিডের না সম্ভব নয়, ইয়ান তো অন্যায়, প্রত্যেকের ব্যাপারে ইয়ান অন্যায়।
তো দ্বন্দ্ব চলতে এক পক্ষকে এক পক্ষ কোয়া মারি ফেলতে পারে না, আর অনার শত্রু হইতে পারেন, তার মানে তো এই নয় যে আল্লাহ দিয়ে ফলানে এনে ফেলে।
ও ঠিক আছে, খবর তো সম্ভব না। না, এ আর চেষ্টা করি বা তোরা সহ্য নকরি, আর উভয় পক্ষের চেষ্টা করি, কিন্তু আর লাগে শুনেন না পারে কথা।
আচ্ছা, মানে যারা
আই আসিলাম ইউত একজন মানে আই প্রতিবাদী ইতারা রাস্তা সহ্য করে আই তাইর ইউত তো বেশি দূরে নয়, মিশা কথা হইর তো সুযোগ নাই।
দেখুন।
তারা ঝগড়া বিবাদ করে, ওরা একজনও বাড়ি করে থাকে না। তারা বউ ফোলা নিয়ে লাইয়া এই লাড়ি বডি কিরিজ নিয়ে এগুলা কি ইয়া করে। যেদিন ঝগড়া বাসে একদিন আগে আমি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, ঠিক এই জায়গায় ইলিয়াসের ফোলা বলে কি হদে, মানে আমাদের এই আঞ্চলিক ভাষা গালা বলে মাগির ফোলা আমার বইয়ে দাঁড়িয়ে রয়েছে। কারা কয় না কারা কয় আমি এটা দিশে পাই না। তিনবার চারবার যখন বলছে আমি তার কাছে গেলাম, তারা বলতেছে কি এই তুই গালাগালি কারে করস, হয়তো মাগির ফোলা আমি কেউ করি না, তাও তুই তো আমারও দেখাই বলছস। এ বলে কি হয়তো খেলা খালি আই ধুম করে কিরিস একটা বাড়ি করে ফেলছে, এ বীর বিরাইতেছে। তো বাড়ির যখন যাই বলছে হয়তো মুখের সাথে মারামারি বলছে, তো বেড়ি সব নিয়ে লেগেছে।
এটা ক্রিস কে বের করছে, নাম কি?
এই ইলিয়াসের ফোলা এই সাকিব হয়তো হঠাৎ করে হয়তো দিদারে খুবাইতেছে। আমি গাড়াতে নীলছি, নীলার পরে এরে খুবাই আমার গাড়াতে চলে গেছে। হ্যাঁ, এই হারুনের ফোলা সাকিব, ইলিয়াস না, এই ইলিয়াসের ফোলা সাকিব, তারপরে হারুনের ফোলা রাকিব আর সাইয়ুম আমার বাইক একটা এই খৈরগ্রাম থেকে 6 মাসে আমরা কুলোকেও নিয়ে আসছি। এর ফোন করে এই না হারুনের বউয়ে এখানে দিদার সাথে ঝগড়া লাগাই দিছে।
পরে এই ঘটনার বিষয়ে জানতে চাইলে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও স্থানীয় মেম্বার ঘটনাটি লোমহর্ষক ও ন্যাক্কারজনক বলে আখ্যা দেন এবং দোষীদের বিচারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা জানান।
এটা তো অবশ্যই আমি এটাতে ন্যাক্কারজনক ঘটনা মনে করছি। বিদেশ থেকে উনি আমাকে ফোন করেছেন, উনি কিছু ছবি পাঠিয়েছেন যে দিদার আহত হওয়ার, দিদারও একটু মর্মান্তিক আহত হয়েছে। আমি তার প্রতি দুঃখ প্রকাশ করছি তার জন্য, এবং এই ধরনের ঘটনা যাতে আর না হয় তার জন্য আমরা একটা জরুরি ভিত্তিতে একটা তদন্ত টিম গঠন করেছি এবং এই তদন্ত টিমের মাধ্যমে তাদের আগামী বৃহস্পতিবার একটা বৈঠকের তারিখও দিয়েছি এবং আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ অচিরে এই ঘটনার একটি সুষ্ঠু সমাধান করে দেব।
হারুনের পক্ষ মানে নাই, যেটা মহিলা মেম্বার আমাকে জানালেন যে হারুনের পক্ষে মানে নেই বৈঠক, না মানার পরে দুদিন পরে এই ঘটনাটা ঘটে গেছে। এটা কিন্তু সত্যি দুঃখজনক আমার এলাকার জন্য। আমরা চাই এলাকার মানুষ সবসময় শান্তিতে বসবাস করুক, সবাই আইনের আওতায় আসুক, এলাকায় আইন শৃঙ্খলা যাতে বজায় থাকে।
পরে ঘটনায় দায়েরকৃত মামলায় স্থানীয় থানা পুলিশের অবস্থান সম্পর্কে জানতে চাইলে কর্ণফুলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জহিরুদ্দিন বলেন, মামলা নেওয়া হয়েছে, আসামিরা পলাতক রয়েছে। খুব শীঘ্রই আসামিদের গ্রেফতার করে বিচারের সম্মুখীন করা হবে।
আর 50 বছর যাবত তো এই জায়গা নিয়ে।
চট্টগ্রাম হতে মোহাম্মদ কাদেরের ক্যামেরায় জয় চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক নিউজ, Swadhinata71 TV.